দর্শক, আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা খবর, বাংলাদেশে নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলো কিন্তু ইতিমধ্যে তাদের প্রার্থিতা ঘোষণা করা শুরু করেছে। বিশেষ করে Jamaat-e-Islam ইতিমধ্যে 296টি আসনে তাদের প্রার্থিতা ঘোষণা করা শেষ করেছেন। এর মধ্যে বিএনপি রয়েছে। বিএনপি কিন্তু এখন পর্যন্ত তাদের প্রার্থী সেভাবে ঘোষণা করা এখনো ঠিক করতে পারেননি। তারা এখনো জরিপ চালাচ্ছেন যে কোন এলাকায় কোন নেতার জনপ্রিয়তা বেশি, কোন নেতাকে দিলে সেই জায়গা থেকে বের হয়ে আসা যাবে, এরকম জরিপ তারা এখনো চালাচ্ছে। কিন্তু জামাতের এই কাজটা মোটামুটি সম্পন্ন করে ফেলেছে। ইতিমধ্যে শোনা যাচ্ছে যে বিএনপির এক একটি আসনের প্রতি প্রায় 4 থেকে 5 জন প্রতিদ্বন্দ্বী, এর মধ্যে একজনকে সিলেক্ট করে সেই আসনে তারা প্রার্থী ঘোষণা করবে। তো এই কাজটা তাদের জন্য ব্যাপক জটিল হয়ে গিয়েছে ক্রমাগত। জামাত যেহেতু ইতিমধ্যে সবকিছু ঘোষণা করা শেষ করে দিয়েছেন, তো জামাতে ইসলামের আমিরকে নিয়ে আলাদা একটি আলোচনা রয়েছে। জামাতে ইসলামের আমির ঢাকা 15 আসন থেকে বিগত বেশ কয়েকবার নির্বাচন করেছেন। তো এবার তিনি 15 আসনের বাইরেও আরো শোনা যাচ্ছে যে দু একটি আসনে তিনি নির্বাচনের প্রতি প্রার্থী হবেন। যুগান্তরের খবর, ঢাকা 15 আসন ছাড়াও আরেক আসনের প্রার্থী হতে পারেন জামাতের আমির। খবরে যেটা বলা হয়েছে যে আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা হিসাব নিকাশ চলছে। এর অংশ হিসেবে প্রধান উপদেষ্টার ঘোষিত সময় ধরেই সব আসনে প্রার্থিতা দেওয়া শুরু করেছে Jamaat-e-Islam. আগামী নির্বাচনে 296 আসনে প্রার্থীর তালিকা চূড়ান্ত করেছে দলটি। ধাপে ধাপে আসন ভিত্তিক সম্ভাব্য প্রার্থীর নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করছে জামাত। আসন্ন নির্বাচনকে সামনে রেখে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত ব্যস্ত সময় পার করছে দলটির নেতাকর্মীরা। ইতিমধ্যে ঘোষিত প্রার্থী নিজ নিজ আসনে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করছেন বলে জানা গেছে। দলটির আমির ডক্টর শফিকুর রহমান ঢাকা 15 আসন লড়াই করবেন বলে জানা গেছে। ইতিমধ্যে এই আসনে নির্বাচনী প্রচারণাও চালিয়েছেন জামাতের আমির। চলতি বছরে এপ্রিলে রিকশায় করে নির্বাচনী গণসংযোগ করতে দেখা গেছে শফিকুর রহমানকে। 18 সালে জাতীয় নির্বাচনে এই আসনটিতে প্রার্থী হয়েছিলেন শফিকুর রহমান। তবে দলীয় বিশ্বস্ত সূত্রে একটি খবর জানা গিয়েছে যে মৌলভীবাজার 2 কুলাউড়া আসনে প্রার্থী হতে পারেন জামাতে ইসলামের আমির। তবে এই আসনটি Jamaat-e-Islam ইতিমধ্যে মৌলভীবাজার জেলা আমির ইঞ্জিনিয়ার শাহেদ আলীকে প্রার্থী ঘোষণা করলেও দলটির কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমানের বাড়ি কুলাউড়া উপজেলায় হওয়ায় দফায় দফায় সফর করেছেন তিনি। হিন্দু সম্প্রদায় চা শ্রমিকদের সঙ্গেও তিনি মতবিনিময় করেছেন। তো শোনা যাচ্ছে যে এই আসনটিতেও তিনি নির্বাচন করবেন। যদিও সেখানে প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে, তারপরও কিন্তু দলীয় বিশ্বস্ত সূত্র থেকেই খবর পাওয়া, যেটা হচ্ছে যে তিনি দুইটি আসনে নির্বাচন করবেন। একটি হচ্ছেন ঢাকা 15, আরেকটি হচ্ছে কুলাউড়া 2। সেই আসনে তিনি নির্বাচন করতে চাওয়াটাই স্বাভাবিক, কারণ যেহেতু তার গ্রামের বাড়ি সেখানে, মানুষের প্রতি আলাদা একটা সফট কর্নার থাকাটাই স্বাভাবিক। তো সেই আসন থেকে তিনি নির্বাচন করলে হয়তো বেরিয়ে আসতে পারবেন বলে ধারণা করা হচ্ছে। এবং রাজনৈতিক বিশ্লেষক, জামাতের যারা বিশ্লেষক রয়েছে তারাও কিন্তু সেম কথাটাই বলছেন।
তো এখন দেখার অপেক্ষায় যে উনি আসলে কয়টি আসনে নির্বাচন করেন, দুটিতেই করবেন নাকি আরো দুই একটা আসন বাড়িয়ে নিয়ে তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।